গুড মর্নিং বন্ধুরা, সুস্মিতা ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। তো শুরুতে জানাই শুভ দীপাবলী। আজকের কালী পুজো, তো ভরা অমাবস্যা। যাই হোক, আনন্দ তো হচ্ছে খুবই, কিন্তু শরীরটা যেন ঠিক নেই জানো তো। আগের দিন রাত্রে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, চাপা গ্যাস আর হয়ে যাওয়ার কারণে না মানে সারা রাত ঠিকমতো ঘুম হয়নি। দেখছো আমার চোখগুলো কীরকম বসে গেছে। তো যাই হোক, সকালবেলা উঠে মেয়েদের তো কাজ করতেই হবে, তো আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে আর বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, নিয়ে কিছু জামা কাপড় ভিজিয়েছি, আজকের একটু ধোয়াধুয়ি করব। আর আজকের যেহেতু পুজো আছে, আর সেই উপলক্ষে আজকের না খুব একটা কাজ রাখিনি, তো আজকে সারাদিনই বাড়িতেই থাকবো, এই রকম একটা ব্যাপার। আর সকাল সকাল এই দেখো কি নিয়ে এসেছি মাখবো বলে। অনেক দিন মানে মাখবো মাখবো ট্রাই করি, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। তো কালকে রাত্রে কিনে নিয়ে এসেছি, এটা তোমাদের শেয়ার করা হয়নি, আজকের এই শেয়ার করছি কেন, আজকের এই মাখবো এটা। সিঁদুর পরে পরে না এই সামনেগুলো এতটাই চুলে মানে এক ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে, তো দেখতেও যেন খুব একটা ভালো লাগছে না। লোকে দেখে বলছে, বলে আমি নাকি চুলে কালারিং করেছি। তো আমার অ্যাকচুয়ালি লাল চুল খুব একটা ভালো লাগে না, তো এই জন্য আমি এটা নিয়ে এসেছি, মেখে চুলটা কালা কালো করব বলে। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমাদের এখানে চারিপাশে কালী পুজো উপলক্ষে এত মাইক বাজছে, এত মাইক বাজছে বন্ধুরা, আমি কতটা কথা বলতে পারবো ঠিকঠাক জানি না, কেননা মাইকের আওয়াজের জন্য দেখো আমি চারিপাশে ঘর জানালা সব বন্ধ করে দিয়েছি, দরজাটা খিল লাগিয়ে দিয়েছি, না হলে আমার কথাটা তোমরা শুনতেই পেতে না, এত বীভৎস আওয়াজ হচ্ছে। তো পুজোতে তো সবাই আনন্দ করবে বছরে একবার, তো কাউকে তো না বলা যাবে না। তো আমার সমস্যা হতে পারে, কিন্তু আর পাঁচজনের তো সমস্যা নাও হতে পারে, তাই না? তো এই জন্য বলছি বন্ধুরা, যদি আমার কথা মানে কোনো রকম শুনতে একটু ডিস্টার্ব হও বা কোনো রকম সমস্যা, তো একটু মানিয়ে নিও, যেহেতু পুজোর সময়। তো তো আমি চেষ্টা করব যতটা পারি তোমাদের পরিষ্কার কথা শোনানোর জন্য। তো চারিপাশে মাইক বাজছে মানে কতটা কি করতে পারবো জানি না, তবু আমি তোমাদের কাছে আগে থেকে বলে দিলাম। তো চলো বন্ধুরা, সকাল সকাল চুলটা কলপ করে নিই, কেননা এটা শুকনো হলে তবে আমি মাথায় শ্যাম্পু করতে পারবো। আর আজকের ভরা অমাবস্যা, বাড়িতে তেমন কিছু রান্না বান্নাও করবো না, নিরামিষ রান্না হবে। তো তোমাদের দাদাভাই এখন গেছে রোড সাইডে চা খেতে, তো আসুক, এলে তারপরে জিজ্ঞাসা করব কি রান্না করব, তারপরে রান্নার বন্দোবস্ত হবে। তো চলো তার আগে আমি মাথায় কলপটা করে নিই, ঠিক আছে?
আগে আলুটা কেটে আর ভেজে নিলাম। তোমাদের দাদাভাই আর তাতাই দুজনে টিফিন করবে, আমিও করব। তারপরে দেখো আলুটা ওদিকে হচ্ছে ভাজা, আর গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে আর এপাশে সুপার ভাসমলের গুঁড়ি আর শ্যাম্পুটা মিক্সড করতে বসেছি। আর এদিকে যে আমি ভালো করে এটাকে ফেটে নেব, তো কি করে ফাটবো, তো আমি আবার একটা চিক নিয়েছি হাতে বেঁধে ফাটার জন্য। তো চিকটা বাঁধতে পারছিলাম না বলে তোমাদের দাদাভাই আসতে ওকে আবার বললাম চিকটা একটু হাতে ভালো করে বেঁধে দিতে। আসলে কি বলতো, সুপার ভাসমলের গুঁড়িটা না এত কালো, হাতে যদি চিক বেঁধে আমি না ওটাকে ফাটি তাহলে হাতটা পুরো কালো হয়ে যাবে আর দেখতেও বাজে লাগবে। তারপরে গুঁড়িতে একটু জল দিয়ে আর ফেটে নিচ্ছি। আর এপাশে তোমাদের দাদাভাই আলু ভাজাটা গ্যাসে বসানো ছিল, তো ও আবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। আমি এই প্রথম সুপার ভাসমলের গুঁড়ি মাথায় মাখবো, তো জানি না কেমন হবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ডাল আর এদিকে আলু বেগুন ভাতে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে। তো তোমাদের কাছে একটু শেয়ার করলাম। বাইরের জানালার কাছে দাঁড়িয়ে মেখে নিচ্ছি, তার কারণ পরিষ্কার দেখাচ্ছে তো সেই জন্য। ঘরের ভিতরে হলে অত ভালো বোঝা যায় না। গুঁড়িটা একটু জল দিয়ে মিক্সড করলাম, কিন্তু মোটা হয়ে গেছে। আবার একটু জল দিয়ে পাতলা করে নিলাম, নিয়ে মাথায় মেখে নিলাম। তো দেখো বন্ধুরা, অলরেডি মাখা কমপ্লিট হয়ে গেছে। তারপরে হাত ধুয়ে চলে এলাম তাতাইকে খেতে দিতে। তো আগের দিনের ভাত ছিল, তাতাই আলু ভাজা নিয়ে আর ঘরে টিভি দেখছে আর খেতে বসেছে। আর আমি এদিকে ওর সামনে ক্যামেরাটা ধরেছি বলে কেমন চোখ ঝামটাচ্ছে, চোখ বড় বড় করছে, ভঙ্গি দেখাচ্ছে, দেখো দাঁত দেখিয়ে দেখিয়ে। এদিকে তোমাদের দাদাভাই গ্যাসে ডাল ভাত বসিয়ে দিয়ে আর রান্নাঘরেই খেতে বসেছে। তারপরে খাওয়া হয়ে যেতে ভাতটা লাবিয়ে ফ্যান গড়াতে দিয়ে দিয়েছে, দিয়ে আর ডালটা সাঁদল দেবে বলে কাঁটা মেরে নিচ্ছে। আর ওদিকে আলু আর বরবটি কেটে রেখেছিল, সেটা ভাজা চাপিয়ে দিয়েছে। তো আজকের রান্না হচ্ছে আলু বেগুন ভাতে বরবটি আলু ভাজা আর পাতলা করে মুসুরির ডাল। তারপর তো স্নান করে খাওয়া দাওয়া সেরে চলে এলাম বিকেলে। তো বন্ধুরা, আজকের তোমাদের একটা দুর্দান্ত জিনিস দেখাবো, তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আজ দীপাবলী, আর সেই উপলক্ষে দেখো কত সুন্দর করে বারোয়ারি সাজিয়ে রাস্তায় প্রশাসন বার করে নিয়ে যাচ্ছে। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। তো প্রতি বছর আমাদের এখানে এই দিনটায় এটা দেখা যায়, তো অন্যান্য বছর একটু কম হয়, এবছর আরও দারুণ দারুণ বারোয়ারি বানিয়েছে। তো দেখো কত বড় বড় ঢোল বাজিয়ে বাজিয়ে যাচ্ছে আদিবাসীর লোকেরা। পিছনে দেখো এখনও অনেক আছে, আদিবাসীর মেয়েরা নেচে নেচে আসছে। তারপরে আছে কত জীবজন্তু, আরও আছে কাঠের পুতুল।
দেখছো বন্ধুরা, আদিবাসীর মেয়েগুলো কেমন মাথায় হাঁড়ি নিয়ে আগুন জ্বেলে কেমন নাচতে নাচতে যাচ্ছে, বেশ ভালো লাগছে আমার। আমার তো দেখে খুব মজাই লাগছে। আমি টিভিতে দেখতাম, কিন্তু অরিজিনাল দেখে না আমার খুব ভালো লাগছে। আর এদিকে দেখো পিছনে এই একটা দেখো কাঠের পুতুল যাচ্ছে নেচে নেচে, বেশ ভালো লাগছে। দেখছো, আমরা এগুলো বেশিরভাগ টিভিতে দেখি, কিন্তু অরিজিনাল দেখলে কেমন লাগে বলো তো, ভালো লাগে না? তো এই পুতুলগুলোকে কী নামে ডাকে আমি ঠিক জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকে দেখো এক একটা ঠাকুর সেজেছে, তবে কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারছি না যে এগুলো কী ঠাকুর সেজেছে, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। এখনও দেখো কতকগুলো আছে, রং বেরঙের ড্রেস পরেছে, রং বেরঙের সেজেছে, বেশ ভালো লাগছে দেখতে। এই পুতুলগুলো যখন নেচে নেচে যাচ্ছে না, এর তালে তালে কিন্তু গান বাজছে, কিন্তু আমি তোমাদের শোনাতে পারছি না, আমার খুব খারাপ লাগছে। ওপাশে কালী পুজো উপলক্ষে মাইক বাজছে, আর এদিকে এদের মিউজিক গান বাজছে, তো দুটো একসাথে হয়ে গিয়ে একেকার হয়ে গেছে, এই জন্য ঠিকঠাকভাবে তোমাদের মিউজিকগুলো দিতেই পারলাম না। আর এপাশে দেখছো কত জন্তু জানোয়ার সেজে সেজে যাচ্ছে, আর একটা দেখো পিছনে কত বড় বড় হাত নিয়ে নিয়ে নেচে নেচে আসছে, দেখো কি ভালো লাগছে না বন্ধুরা? এগুলো বাচ্চারা দেখে তো কি ভয় পাচ্ছে, আর কান্নাও শুরু করে দিয়েছে এক একটা বাচ্চা দেখে। তারপরে দেখো পিছনে এখনও আছে, কীরকম ভূত সেজেছে দেখো, মা কালীর পাশে আসে থাকে না যেগুলো, সেই রকম সেজেছে দেখছো। আর একজন দেখো, এই লোকটা তো একদম চণ্ডালের মতো সেজেছে, আর মুখে একটা কিসের জল নিল, নিয়ে আর ধোঁয়া উড়াবে দেখো কেমন আগুন জ্বেলে। দেখো কি বীভৎস লাগছে, আমার তো দেখে বেশ ভয়ও লাগছে যে আগুনটা ঠিকরিয়ে না কারোর গায়ে গিয়ে পড়ে। তারপরে তো দেখে চলে এলাম, এসে আর এই যে সন্ধে দিচ্ছি। আর আজকের যেহেতু দীপাবলী, কালকেরে তো চোদ্দো প্রদীপ জ্বেলেছিলাম, আজকের চারিপাশে মোমবাতি জ্বালাবো বলে আর মোমবাতিগুলো সব রেডি করে নিচ্ছি। আর ওপাশে তাতাই দেখে এসে আমার সাথে বক বক শুরু করেছে, মা এটা দেখলাম, মা ওটা দেখলাম, বেশ ভালো লাগছে, তোমার কেমন লাগছে? ও সমানে বকেই যাচ্ছে। আমি ওকে আবার বললাম, এই সন্ধ্যের সময় এত বেশি কথা বলিস না। তারপরে বলে, মা তুমি আমাকে মোমবাতিগুলো দাও, আমি জ্বালিয়ে দেব। তাতাই যে কাজটা পারবে না সেই কাজটা করার জন্য রেডি, আর যে কাজটা পারবে সেটা যদি বলি তখন বলবে আমি করব না, আমার ভালো লাগছে না। ও একটু এরকমই জানো তো। তারপরে দেখো, এই দেখো মোমবাতিগুলো জ্বালছে, বারবার লিভে যাচ্ছে, বারবার জ্বালছে, বারবার লিভে যাচ্ছে, পারবে না তবুও আমাকেও দিচ্ছে না। আসলে কি বলো তো বন্ধুরা, ও আমার হাত থেকে নিয়ে এই কাজটা করছে, তার কারণ আছে, সেটাও তোমাদের দেখাবো।
তারপরে দেখো ঘরের ভিতরে আশেপাশে মোমবাতিগুলো জ্বেলে দিয়েছে, দিয়ে চলে এলো কলপাড়ে। তো কলপাড়ে এই যে মোমবাতিটা জ্বেলে দিল, তো ওকে বললাম ঘরের সম্মুখে আর দুটো মোমবাতি জ্বেলে দিয়ে আয়। বলতে ওই যে চলে এসছে, এসে আর এই যে পোটে মোমবাতি জ্বালছে। আসলে ওর উদ্দেশ্য কী জানো তো বন্ধুরা, ও এখন বাজি ফাটাবে, আমাকে দাঁড়াতে হবে, ওই জন্যে ও আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছে যাতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তারপরে তো মোমবাতিগুলো জ্বেলে দিয়ে চলে এলো বাজি ফাটাতে। দেখছো তো আমাকে দাঁড় করিয়ে ফাটাচ্ছে, ও একা দাঁড়িয়ে ফাটালে নাকি ওর ভয় লাগবে।
ওই দিকটা তো সরে যাবি, তাহলে তো ভিডিওটা দেখা যাবে।
তোমাদের দাদাভাই কালী পুজোর আগের দিন ওকে অনেক বাজি কিনে দিয়েছে, তো ওকে বললাম যে বাজিগুলো তিন দিন ধরে ফাটাবি, তো ও তো মনের মতো করে বাজিগুলো ফাটাচ্ছে। আমি যে তোমাদের কাছে একটু বাজিগুলো শেয়ার করব করতেই পারছি না। ও নিজের মতো করে রোদে দিচ্ছে আর নিজের মতো করে বার করে করে ফাটাচ্ছে, আমাকে দেখতেই দিচ্ছে না যে কী কী বাজি কিনে নিয়ে এসছে। তো যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি তো বাজি ফাটানো হয়ে গেল। তারপর আমি চলে এলাম রান্নাঘরে। তো এখন বাজে নটা। তো আজকের যেহেতু বুড়ো অমাবস্যা, রাতে ভাত খাবো না বলে লুচি আর ঘুগনি বানাচ্ছি। তো তোমাদের দাদাভাই রোড সাইড দিয়ে ঘুরে এসে আমার হাতে হাতে লুচিগুলো ভেজে দিল। তারপরে লুচি ভাজা হয়ে যেতে ঘুগনিটা এই যে চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা আজ আর বেশি বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা কথা, আজকের দীপাবলি, তো সকল বন্ধুকে জানাই শুভ দীপাবলী। সবাই খুব মজা করো, মন খুলে আনন্দ করো। তো এখনের মতো রাখি, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো গুড নাইট, টাটা।